আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। গণিত টিউটোরিয়াল এই পর্যায়ে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে অনুশীলনী তার 2.1 এর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো আমরা সমাধান করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর গণিতের এই ধারাবাহিকভাবে ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তাহলে এখানে এক নম্বর আমাদের কি বলতেছে দেখো, যে নিচে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে কি করো, প্রকাশ করো। তাহলে কত কি দেওয়া আছে যে এক্স ইপসাইলন এন, এন হচ্ছে কি আমার একটা স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বারকে কি দ্বারা প্রকাশ করা হয়, মূলত হচ্ছে এন দ্বারা। অর্থাৎ এই যে এন মানে স্বাভাবিক সংখ্যা মানে হচ্ছে 1 2 3 4 5 6 এত ডট ডট করে এরকম অসীম পর্যন্ত চলতেই থাকবে। তাহলে এই স্বাভাবিক সংখ্যাগুলোর উপর বর্গ করে সেই মানটা আমার কি হতে হবে, এই যে দেখো 9 থেকে বড়, অর্থাৎ এক্স স্কোয়ার গ্রেটার দেন 9, অর্থাৎ এই স্বাভাবিক সংখ্যাগুলোর উপর বর্গ করে আমার 9 থেকে কি হতে হবে, বড় হতে হবে। এবং আমরা এই স্বাভাবিক সংখ্যাগুলোর উপর যদি ঘন করি সেটা কি হবে, 130-এর থেকে ছোট হবে। তাহলে যে শর্তগুলো মূলত অর্থাৎ যে স্বাভাবিক সংখ্যাগুলো শর্তগুলো খাটবে সেটাই হবে আমার হচ্ছে কি নির্ণয় সেট। তো চলো আমরা এই ক নম্বরটা করে ফেলি। তাহলে দেখো আমরা স্বাভাবিক সংখ্যা কাকে বলি, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ কত, এই যে 9 অপেক্ষা বড় এবং ঘন 130 অপেক্ষা ছোট তাদের সেট। দেখো আমরা জানি মূলত স্বাভাবিক সংখ্যা মানেই হচ্ছে কত, যে 1 2 3 4 5 এরকম করে ডট ডট করে একদম কত অসীম পর্যন্ত চলতে থাকবে। এবার দেখো এক্স ইকুয়াল 1 হলে, তাহলে এক্স ইকুয়াল 1 হলে আমার এক্স স্কোয়ারের মান কত হবে, 1 এর উপর স্কোয়ার, তার মানে কত 1, 9 থেকে আমার ছোট, তার মানে কি এটা কিন্তু গ্রহণযোগ্য না। ঠিক একইভাবে তুমি কিউব বের করো, 1 এর উপর কিউব করলে আমার কত হয় 1, তাহলে 130-এর থেকে ছোট, তার মানে কি এটা আমার গ্রহণযোগ্য। আবার এক্স ইকুয়াল 2 হলে তাহলে এক্স স্কোয়ারের মান কত আসবে, তার মানে কত 4, 9 অপেক্ষা কি বড় না, তার মানে কিন্তু এটা গ্রহণযোগ্য না। আবার এক্স কিউব করো, অর্থাৎ এক্স এর মান তুমি 2 বসাও, তার মানে 2 এর উপর কিউব করলে কত হয় 8, 8 কিন্তু আমার এই 130-এর থেকে ছোট, তার মানে কি এটা কিন্তু ঠিক আছে, আমার রাইট। তারপর এইবার এক্স ইকুয়াল 3 হলে এক্স স্কোয়ার, তার মানে কত 3 এর উপর স্কোয়ার, তার মানে কত হবে 3 তিরিকে কত 9, 9 কি 9 থেকে বড় হতে পারে? অবশ্যই না, তার মানে বড় হতে পারে না। তাহলে এইবার আমরা তারপরে এখানে এক্স কিউব যদি বের করি তাহলে কত আসবে আমার 27, তাহলে 27 কিন্তু 130-এর থেকে ছোট, অবশ্যই ছোট, তার মানে কি এটা কিন্তু হচ্ছে আমার কি গ্রহণযোগ্য। আশা করি তোমরা বুঝতেছো যে এটা কিভাবে হলো। তারপরে দেখো এক্স ইকুয়াল আমার 4 হলে কত হবে, এক্স এর উপর তুমি স্কোয়ার করো, তার মানে কত 4 এর উপর স্কোয়ার, তার মানে কত হবে 4 4 16, 16 কিন্তু 9 থেকে বড়, তার মানে এটা গ্রহণযোগ্য। আবার এক্স কিউব মানে হচ্ছে 4 এর উপর কিউব করলে কত হয় 64, 64 কিন্তু 130-এর থেকে ছোট, তার মানে কি এটাও আমার ঠিক আছে। আবার এক্স ইকুয়াল কত 5 হলে তোমার এক্স স্কোয়ার, ইকুয়াল কত হবে 5 5 25, তার মানে কত, তাহলে 9 থেকে আমার বড়, তার মানে এটাও আমার রাইট আছে। এবার এক্স কিউব, অর্থাৎ তুমি যদি 5-এর উপর কিউব করো কত 125, 125 কি 130-এর থেকে ছোট? হ্যাঁ অবশ্যই ছোট। তারপরে এখানে এক্স ইকুয়াল 6 হলে আমি এক্স স্কোয়ারের মান কত আসবে, তারপর 6-এর উপর স্কোয়ার, তার মানে কত 6 6 36, 36ও কিন্তু 9 থেকে আমার বড়, তার মানে ঠিক আছে। কিন্তু তুমি 6-এর উপর যদি কিউব করো তাহলে কত আসবে বলো তো, 216 আসবে। কিন্তু দেখো তো এখানে আছে 130, তার মানে কি 216 কি 130-এর থেকে ছোট হতে পারে না? তার মানে কি এটাকে বলা হয় not equal, তার মানে এটা হতে পারে না। তার মানে এই চিহ্নটা হচ্ছে কেমন, তাহলে এটা not equal, তার মানে এটা এইভাবে দিয়ে এই যে নট, তার মানে কি এরকম দিলে তার মানে কি এটা গ্রহণযোগ্য নয়। তাহলে আশা করি বুঝতে পারতেছো। তাহলে দেখো তো আমাদের হচ্ছে দুইটার জন্য সত্য খাটছে কোনটা কোনটা, দেখো এইটা খাটে নাই বাট এটা খাটছে, তার মানে এটা নিতে পারবো না। দেখো এটা এই সত্যও খাটছে, আবার এই সত্যও খাটছে, আবার এটা দেখো এই সত্যও খাটছে, এই সত্যও খাটছে, কিন্তু এটার দেখো এটা খাটছে বাট এটা কিন্তু খাটে না। তার মানে আমাদের হচ্ছে উত্তর হবে শুধুমাত্র এই 4 আর কত হবে 5। তাহলে নির্ণয় বা সত্য অনুসারে গ্রহণযোগ্য সংখ্যাগুলো হচ্ছে কত আমার হচ্ছে 4 আর 5, তাহলে নির্ণয় সেট কত হবে আমার হচ্ছে 4 5। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার খ নম্বরে বলো তো এখানে কি বলতেছে যে এক্স এপসাইলন জেড, জেড কিন্তু আমার হচ্ছে কি পূর্ণ সংখ্যা সেট। তাহলে পূর্ণ সংখ্যা আমরা কাকে বলি বলো তো, যে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে আমরা কি বলি, পূর্ণ সংখ্যা বলি। তাহলে এখানে পূর্ণ সংখ্যার উপর স্কোয়ার করে 5-এর থেকে কি হতে হবে, বড় হতে হবে, এবং তুমি এই পূর্ণ সংখ্যাগুলোর উপর কিউব করে 36-এর সমান অথবা কি হইতে হবে, ছোট হইতে হবে। তো চলো আমরা খ নম্বরের সমাধানটা করে ফেলি। তাহলে এখানে দেখো এই যে যে সকল পূর্ণ সংখ্যার বর্গ কত হবে আমার এই বর্গ 5 অপেক্ষা কি হবে বড় হবে এবং ঘন কি হবে 36 অপেক্ষা বড় নয়, তাদের সেটটাই মূলত হচ্ছে নির্ণয় আমার সেট হবে। তাহলে আমরা জানি পূর্ণ সংখ্যার সেট জেড ইকুয়াল কত হবে, অর্থাৎ এই যে সকল ঋণাত্মক মান অসীম পর্যন্ত শূন্য সহ এদিক সকল ধনাত্মক মানগুলোই মূলত হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যার সেট। তাহলে এখানে দেখো যখন x equal 0 তখন এক্স স্কোয়ারের মান কত আসবে, তার মানে কি নিশ্চয়ই আমার হচ্ছে 0। 0 কি আমার 5-এর থেকে কি বড় না, তার মানে কি এটা not equal, অর্থাৎ এই যে এরকম গ্রহণযোগ্য না হলে এরকম নট দিয়ে দেব। তারপরে এই যে এক্স কিউব মান যদি বের করি তাহলে 0-এর উপর কিউব করলেও তো আমার হচ্ছে কত 0, তার মানে 36-এর থেকে কি নিশ্চয়ই ছোট, তার মানে কি এটা কিন্তু হচ্ছে গ্রহণযোগ্য, তার মানে এটা ঠিক আছে।
আবার তারপরে এই যে প্লাস মাইনাস, এবার আমরা প্লাসের উপরেও যদি স্কোয়ার করি তাও আমার হচ্ছে পূর্ণ কি আসবে, ধনাত্মক মান আসবে। মাইনাসের উপরে তুমি যদি এই -1 এর উপরে যদি স্কোয়ার করো তাও পাবা 1, প্লাস 1 এর উপরে স্কোয়ার করলে তুমি কত পাবা, 1ই পাবা, ঠিক আছে। তার মানে তুমি কত পাবা, 1। তাহলে একইভাবে এই এটা কিন্তু হচ্ছে 5-এর থেকে কি বড় 1 না, তার মানে কি যে not equal, তার মানে কি কোন চিহ্ন দিব, এই যে not equal. আবার এক্স কিউবের উপর যদি আমরা কি করি, এই যে কিউব করি, তাহলে এইটা বলতো কিভাবে আসলো, তুমি যদি -1 এর উপর যদি কিউব করো তাহলে তুমি পাবা হচ্ছে -1, আর প্লাস 1 এর উপর তুমি যদি কিউব করো, প্লাস 1 এর উপর কিউব করলে পাবো 1, তার মানে দেখো একটা প্লাস একটা মাইনাস পাচ্ছি, তার মানে কত প্লাস মাইনাস পাবো, তাহলে এটা নিশ্চয়ই 36-এর অপেক্ষা আমার কি ছোট। ঠিক একইভাবে এক্স প্লাস মাইনাস 2 হলে তাহলে এটা মূলত কেমন আসছে বলতো, তার মানে এটা আসতেছে দেখো একইভাবে আমরা যদি করি, এবার তুমি প্রথমত হচ্ছে মাইনাস কি বের করবে, -2টা বের করবা, অর্থাৎ -2-র উপর তুমি যদি কি করো স্কোয়ার করো তাহলে -2-র উপর স্কোয়ার করলে কত আমার 4, আবার প্লাস 2-র উপর স্কোয়ার করলে কত 4। এই কারণে দেখো আমার এই যে প্লাস মাইনাসের উপর স্কোয়ার করলে সেটা অলওয়েজ 4 আসবে, 4 তো আমার কি না যে 5-এর থেকে বড় হতে পারে না, তার মানে কিছু not equal. কিন্তু তুমি যদি হচ্ছে কিউব করো তাহলে কি হবে, -2-র উপর কিউব করলে কত হয় -8, আর প্লাস 2-র উপর কিউব করলে কত হবে 8, তার মানে কি এখানে একটা প্লাস প্লাস একটা মাইনাস প্লাস, এই কারণে দেখো প্লাস মাইনাস কত 8, তার মানে কি প্লাস মাইনাস 8ও কিন্তু 36-এর থেকে কি, অর্থাৎ প্লাস 8ও 36-এর থেকে ছোট, আবার মাইনাস 8ও আমার 36-এর থেকে ছোট। একইভাবে তুমি যদি x equal plus minus 3 বসাও তার মানে তুমি কত পাবা 9, 9 কিন্তু আমার 5 অপেক্ষা বড়, তার মানে কি এটা ঠিক আছে। একইভাবে তুমি যদি হচ্ছে এই যে x equal কত প্লাস মাইনাস 3 বসাও তার মানে কি -3-এর উপর কিউব করলে তুমি -27 পাবা, আর প্লাস 3-এর উপর তুমি যদি কিউব করো তাহলে কত পাবা প্লাস 27 পাবা, তার মানে প্লাস মাইনাস কত পাবে 27 পাবা, তাহলে 36-এর থেকে আমার কি হবে বড় হবে। তারপর তুমি যদি কি করো এই যে -4 যদি বসাও, তার মানে কি -4 বসালে তারপর স্কোয়ার করলে আমার কত আসবে বলো তো, তুমি প্লাস 4 যদি বসাও তাও কিন্তু আসবে, বাট কেন আমরা প্লাস 4 নিলাম না, দেখো -4-এর উপর তুমি যখন কিউব করবে তখন তুমি কত পাবা 4 4 16, আর মাইনাসের উপরে যে জোড় পাওয়ার থাকে মানে কি সেটা প্লাস হয়ে যাবে, 5-এর থেকে বড়। এইবার দেখো তুমি এই যে মাইনাস কত 4-এর উপর কিউব করলে -64, -64 কিন্তু 36 অপেক্ষা কি তোমার হচ্ছে ছোট, বাট তুমি যদি এই যে প্লাস 4-এর উপর যদি কিউব করো, প্লাস 4-এর উপর কিউব করলে তোমার প্লাস 64 আসতেছে না, এটা কি তোমার 36 অপেক্ষা কি ছোট? অবশ্যই না, নট. তার মানে কি আমরা এই যে ধনাত্মক পরের মানগুলো নিতে পারবো না। ঠিক একইভাবে তুমি প্লাস যদি 4টা যদি নাও, দেখো 4 4 16 এটা রাইট আছে, বাট তুমি প্লাস 4 নিলে কত পাচ্ছ যে 64 পাচ্ছ, তার মানে কি এটা কিন্তু not equal, তার মানে এটা গ্রহণযোগ্য না।
তার মানে আমরা কি দেখতে পেলাম বলতো যে -4 এর ছোট সকল ঋণাত্মক পূর্ণ সংখ্যার জন্য প্রদত্ত শর্তটা কি হবে আমার পূর্ণ করবে। আর এইখানে ধনাত্মক মান কোন পর্যন্ত আমাদের হচ্ছে পূর্ণ করতেছে, দেখো তো এই যে প্লাস মাইনাস তুমি যাই নাও না কেন সেটা এই যে এখানে +3-এর জন্য আমার পূর্ণ করতেছে, আবার -3-এর জন্য পূর্ণ করতেছে। তার মানে আমার সর্বোচ্চ ধনাত্মক মান কত পর্যন্ত যাবে 3 পর্যন্ত। তার মানে কি, তাহলে আমরা বলতে পারতেছি যে 3, তারপরে এদিকে হচ্ছে -3, -4, -5। দেখো তো আমি হচ্ছে এই যে +2 কেন নিতে পারবো না, কারণ দেখো এই শর্ত এটা কিন্তু খাটে নেই, যদিও তোমার এটা খাটছে, বাট আমাদের উত্তর হবে যেটা দুইটার ক্ষেত্রে, অর্থাৎ এই স্কোয়ারের ক্ষেত্রে যেটা খাটবে আবার কিউবের জন্য যেটা খাটবে সেই মানগুলোকে আমাকে কি করতে হবে, নিতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের গ নম্বরে কি বলতেছে যে এক্স ইপসাইলন এন, অর্থাৎ এন কি সকল স্বাভাবিক সংখ্যা সেট, এক্স কি হবে, এক্স এর মানগুলো হবে কি 36 এর গুণনীয়ক এবং 6 এর কি গুণিতক। তো চলো আমরা হচ্ছে গ নম্বরের সমাধানটা দেখি। তাহলে এইবার আমরা কি করব বলো, যে এখানে যে সকল স্বাভাবিক সংখ্যা 36 এর গুণনীয়ক ও 6 এর গুণিতক তাদের সেটকে আমরা হচ্ছে কি নির্ণয় সেট আসবে আমাদের। তাহলে দেখো স্বাভাবিক সংখ্যা সেট মানে হচ্ছে 1 2 3 4 5 এরকম ডট ডট করে অসীম পর্যন্ত চলতে থাকবে। এবার 36 এর গুণনীয়কগুলো তুমি কিভাবে বের করবে, দেখো এই যে 36 কে 36, তার মানে আবার 18 দোকানে কত লেখা যায় 36, আবার 3 12 লেখা যায় 36, আবার 4 নং কত হয় 36, 6 6 36, আর কোনো কিন্তু কি নেই এর গুণনীয়ক নেই। তার মানে কি এগুলো কিভাবে লিখবো যে 1 1 2 3 4 6 এই দুটোর মধ্যে একটা নেবো, তারপর হচ্ছে 9 12 18, তারপর হচ্ছে 36, তার মানে এগুলোই হবে আমার 36 এর কি গুণনীয়ক। একইভাবে গুণিতক কি, 6 এর গুণিতক মানে হচ্ছে 6 কে 6 6 দোকানে 12, তারপর 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, অর্থাৎ 6 এর ঘর নামতাগুলো মূলত হচ্ছে কি 6 এর কি গুণিতক, তার মানে 6 এর গুণিতক এগুলো। তাহলে দেখো তো আমার এই 6 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক গুলো হলো অর্থাৎ দুটোর মধ্যে কমন, দেখো এখানে 6 আছে, এখানেও 6 আছে, আবার এখানেও 12 আছে, এখানেও 12 আছে, আর তারপর হচ্ছে এখানে 18 আছে, এখানেও কত 18 আছে, তারপরে এখানেও 36 আছে, এখানেও কত 36 আছে। তার মানে কি দেখো 6 12 18 36, অর্থাৎ 6 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতকের মধ্যে এই চারটা উপাদানের মূলত কি যায় কমন যায়, তার মানে নির্ণয় সেট হবে 6 12 18 কত 36। আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার ঘ নম্বরে কি বলতেছে যে এক্স ইপসাইলন এন, অর্থাৎ এন হচ্ছে কি আমার স্বাভাবিক সংখ্যা, তারপর স্বাভাবিক সংখ্যার উপর তুমি যদি কি করো ঘন করো সেটা 25 অপেক্ষা বড় হইতে হবে এবং তার পাওয়ার যদি 4 করো সেটা 264 থেকে কি হতে হবে ছোট হতে হবে। তাহলে সেই মানগুলো মূলত হচ্ছে নির্ণয় আমার কি হবে সেট হবে। তাহলে এখানে কি বলা হচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন 25 অপেক্ষা ছোট এবং চতুর্ঘাত কত 264 অপেক্ষা ছোট তাদের সেটকেই আমরা কি বলবো নির্ণয় সেট। তাহলে এন কি আমার যে স্বাভাবিক সংখ্যা সেট, এখানে x equal 1 হলে তুমি x কিউবের মান কত আসবে, তার মানে কত 1, 1 কিন্তু 25-এর থেকে কি, 25-এর থেকে অবশ্যই এখানে চাইছে হচ্ছে 25-এর থেকে কি হতে হবে, বড় হতে হবে। 1 কি 25-এর থেকে বড়, তার মানে কি not equal, অর্থাৎ এই যে আমরা এই নট চিহ্ন দেবো। দেখো এখানে নট চিহ্ন দেওয়া আছে। আর x4 তুমি যদি বের করো তার মানে কত 1, 1 কি আমার 264 থেকে কি ছোট, অবশ্যই ছোট, তার মানে কি এটা ঠিক আছে। আবার x equal 2 হলে তাহলে 2-র উপর কিউব করলে কত 8, 8 কি আমার 25-এর থেকে ছোট, 25-এর থেকে বড় না, তার মানে এটাও কিন্তু হচ্ছে যে not equal, অর্থাৎ এই চিহ্ন ব্যবহার করা হয়েছে। তারপরে x4 অর্থাৎ তুমি 2-র উপর 4 করলে কত পাবা 16, তার মানে কি তাহলে 16 তো 264 থেকে কি ছোট, তার মানে কি এটা ঠিক আছে। তাহলে x equal 3 হলে তুমি 3-এর উপর যদি কিউব করো কত 27, 27 কিন্তু 25-এর থেকে অবশ্যই বড়, তার মানে কি এটা আমার ঠিক আছে। কিন্তু x to the power 4 তুমি যদি বের করো তার মানে তাহলে 3-এর উপর 4 করলে কত 81, 81 কিন্তু 200 কত থেকে 64 থেকে আমার হচ্ছে ছোট, তার মানে ঠিক আছে। 4 হলে আমার x cube কত আসবে 64, 64 25 অপেক্ষা বড়, ঠিক আছে। বাট এখানে তুমি যখন x4 যখন বসাবা তখন আসবে হচ্ছে 200 কত, অর্থাৎ 4 টু the পাওয়ার 4 হলে 256, তার মানে 256 কি 264 থেকে ছোট? হ্যাঁ অবশ্যই ছোট, তার মানে ঠিক আছে। এবার তুমি x equal যখন 5 বসাচ্ছ তার মানে কি x cube অর্থাৎ 5 কিউব মানে হচ্ছে কত 125, 125 25 অপেক্ষা বড়, তার মানে রাইট। কিন্তু তুমি যখন 5 টু the পাওয়ার 4 বের করবে তখন হচ্ছে 625 আসবে। 625 কি আমার 264 থেকে কি ছোট? না, অবশ্যই না, তার মানে কি এটা হচ্ছে not equal, অর্থাৎ not equal, এই যে not equal আমরা চিহ্ন এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে দেখো তো আমার কোন দুটোর ক্ষেত্রে আমার প্রত্যেকটা সত্যই খাটছে, দেখো এটা এটা খাটছে না, বাট এটা খাটছে। তাহলে এই যে দেখো তো এই দুটোর জন্য কি আমার সত্য খাটছে না, অর্থাৎ এই সত্যও খাটছে, আমার কিউবের সত্যও খাটছে, এক্স টু ফোর খাটছে, এখানেও আমার খাটছে, এখানেও খাটছে। তার মানে কি তাহলে আমরা কি পাইলাম যে সত্য অনুসারে গ্রহণযোগ্য স্বাভাবিক সংখ্যা সমূহ হলো 3 আর 4, তার মানে নির্ণয় সেট হবে 3 আর 4। তাহলে আশা করি তোমরা 2 নম্বরটা যে কোনো সেটকে তোমরা খুব সহজে তালিকা পদ্ধতি এভাবে প্রকাশ করতে পারবা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে এই সেট গঠন পদ্ধতি অর্থাৎ এই ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।